এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকেও আলো করে। প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের কাছে এটিই কাম্য। আজ 13ই অগ্রহায়ণ 1431 শুক্রবার, ইংরেজির 29শে নভেম্বর 2024। অনেকেই রয়েছেন এমন কিছু সংকেত ইতিমধ্যেই পাচ্ছেন যা থেকে তিনি বলতে পারবেন যে মা লক্ষ্মী তার গৃহে আগমন করতে চলেছে। কারণ এই অগ্রহায়ণ মাস হলো মা লক্ষ্মীর মাস। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন 5টি সংকেতের কথা বলবো যা থেকে আপনি বুঝতে পারবেন যে অগ্রহায়ণ মাসে এই 5টি সংকেত আপনার জীবনে কতটা উপকারী। কারণ এই সংকেতগুলি মা লক্ষ্মীকে আপনার কাছে আগমনের বার্তা দেয়। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের POURANIK KATHA YouTube চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। হিন্দু ধর্ম অনুযায়ী মা লক্ষ্মীর আশীর্বাদ যার ওপর বর্ষিত হয় তার জীবনে সুখ এবং সম্পদে ভরে ওঠে। তাই মা লক্ষ্মী ঘরে আসার বেশ কিছু সংকেত আমাদের দিয়ে থাকেন, আর সেই আকাঙ্ক্ষিত সংকেতগুলি নিয়েই আমি আজ আলোচনা করব। প্রথম সংকেত হল শঙ্খের আওয়াজ। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খ বা শাঁখ হল অত্যন্তই শুভ। পুজোর সময় এই কারণে শাঁখ বাজানো হয়। সকালে ঘুম থেকে ওঠার পর যদি শঙ্খের আওয়াজ শুনতে পান তাহলে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। সকালে উঠে শঙ্খের আওয়াজ শোনার অর্থ মা লক্ষ্মীর আগমন আপনার ঘরে হতে চলেছে। ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে দেবী লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। ঝাঁটা আমাদের ঘর পরিষ্কার রাখতে সাহায্য করে।
সকালে যদি কাউকে ঝাঁট দিতে দেখেন তাহলে জানবেন খুবই শুভ ঘটনা ঘটতে চলেছে। মা লক্ষ্মী শীঘ্রই আপনার জীবনে আপনার ঘরে আসবে। খাবার সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক বর্তমান। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই বাড়িতে খাদ্যের অভাব হয় না। যে বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটে সেই বাড়ির সদস্যরা আমিষ খাবার ও নেশা বস্তু থেকে দূরত্ব বজায় রাখে এবং খাবারের অপচয় করে না। শাস্ত্র অনুযায়ী পেঁচা মা লক্ষ্মীর বাহন, তাই সকালে, দুপুরে, সন্ধেবেলায় আপনি যদি বাড়ির আশপাশে পেঁচা দেখতে পান, জানবেন মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করছে। সাপকে অনেকে ভয় পায় ঠিকই, বা সাপ বিষধর হওয়ার জন্য মানুষের জন্য ক্ষতিকারক। তবে যদি আপনি এই অগ্রহায়ণ মাসে বাড়ির আশপাশে সাপ দেখতে পান তাহলে জানবেন মা লক্ষ্মী আপনার গৃহে আসছে। সুতরাং মা লক্ষ্মীর কৃপা যদি পেতে হয়, যেমন লক্ষ্মী পুজো করতে হয়, তেমনই মা লক্ষ্মীর কৃপা বা মা লক্ষ্মী আসার সংকেতগুলি এগুলি। অগ্রহায়ণ মাসে যদি এই সংকেতগুলি আপনি পেতে থাকেন অতি অবশ্যই আনন্দিত হবেন, কারণ মা লক্ষ্মী আপনার গৃহে আসতে চলেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।